Hello my YouTube family, good morning and welcome back to my channel. তো আপনার সবাই কেমন আছেন? আশা করছি আপনার সবাই ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমি আবারও চলে এলাম আপনাদের সামনে একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ব্লগ ভিডিওটি আমি এখন থেকে শুরু করছি। এখন বাজে সকাল সাড়ে আটটা। তো আপনারা হয়তো ভাবছেন আমি এত সাজুগুজু করে কোথায় যাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, আজকের ব্লগটি খুবই মজাদার হতে চলেছে। তো আমরা যাচ্ছি এক জায়গায় বেড়াতে। তো জায়গাটার নাম আমি এখন বলবো না, তো আপনার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এখন রাস্তায় চলে যাব অটো ধরতে, তারপরে আমরা স্টেশন গিয়ে ট্রেন ধরবো। তো বন্ধুরা, আপনার পুরো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন। তো আমি রাস্তায় চলে যাচ্ছি, তো আপনার সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
তো বন্ধুরা, ওই যে দেখতে পাচ্ছেন অটো দাঁড় করিয়েছি। তো আমি এখন চলে যাচ্ছি অটোতে। তো অটোতে উঠে গেছি আর এখন চলে যাচ্ছি স্টেশনে। তো স্টেশনে গিয়ে আমাকে ট্রেন ধরতে হবে, আর আমাকে ডবল ডবল মানে কি বলবো ডবল ডবল ট্রেন ধরতে হবে, মানে এক জায়গায় নেমে তারপরে আবার ট্রেন ধরতে হবে। তো যেতে যেতে বলছি কোথায় নামছি বা কোথায় কি। তো বন্ধুরা, আপনারা কিন্তু আজকে পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন। আজকের ব্লগটি কিন্তু খুবই মজাদার হতে চলেছে। আমি একটা এমন একটা জায়গায় যাচ্ছি যেটা খুবই সুন্দর দেখতে জায়গাটা। তো আপনারা সত্যি আগে হয়তো দেখেছেন অন্য ইউটিউবে ইউটিউবে অন্য চ্যানেলে, বাট আমি আজকে পুরো ডিটেলসটা দিতে চলেছি এই চ্যানেলে। তো কতটা সত্যি কতটা মিথ্যে। তো আমি স্টেশনে চলে এসেছি আর টিকিট কাউন্টারে দেখতে পাচ্ছেন কতটা ভিড়। তো টিকিট কাটা হয়ে গেছে আর আমি এখানে হেঁটে চলে বেড়াচ্ছি, ট্রেন আসেনি এখনও। তো বন্ধুরা, ট্রেন চলে এসেছে আর আমি ট্রেনেও উঠে পড়েছি। দেখতে পাচ্ছেন কিন্তু কোনো জায়গায় আমি সিটই পাইনি, বুকিং সব, প্রচণ্ড ভিড় ট্রেনে। তো আমি দাঁড়িয়েই আছি, দেখি একটু পরে সিট পাওয়া যায় কি না। তো এখন ফাইনালি আমি একটা সিট পেলাম, তো সেখানেই বসে পড়লাম। তো আমি চলে যাচ্ছি। তো এখন নেমে পড়লাম ট্রেন থেকে। তো এখান থেকে আমাকে আরেকটা ট্রেন ধরতে হবে, ধরে তারপরে শিয়ালদা যেতে হবে। তো বন্ধুরা, আমি শিয়ালদায় নেমে গেছি অন্য একটা ট্রেন ধরে। তো এখানে আমার একটা বান্ধবীর আসার কথা আছে, ও আমাদের সঙ্গে যাবে ঘুরতে। তো আমি এখন চলে যাব তার কাছে। তো ওর পরিচয়টা আমি পরে দেব, তো আপনারা দেখতে থাকুন সঙ্গে থেকে। তো যাচ্ছি আমি ওর কাছে চলে। এটা কিন্তু শিয়ালদা স্টেশন, দেখতেই পাচ্ছেন।
তো এই যে আমার বান্ধবী চলে এসছে, আর ওর সঙ্গে আমার দেখা হয়ে গেছে। তো আমি এখন ওর পরিচয়টা করাচ্ছি না, পরে ওর পরিচয়টা দেবো। আর এখন উঠে পড়লাম ট্যাক্সিতে, চলে যাব হাওড়ায়। হাওড়া থেকে ট্রেন ধরতে হবে। তো আমরা চলে যাচ্ছি, আমরা এখন ট্যাক্সির ভেতরেই আছি। এই যে, আর এই যে পাশে আমার বান্ধবী, বান্ধবীকে বললাম একটু হাই করতে, তো ও এখন আপনাদেরকে দেখুন হাই করছে। এই যে, তো আমি শুনেছি হাওড়া ব্রিজ যে ভিডিও করা বারণ, তো আমি ট্যাক্সির ভেতর দিয়ে যতটা সম্ভব ততটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এতটাই ঠিক আছে, এর থেকে বেশি ভিডিও করতে গেলে হয়তো আমি পুলিশের হাতে মারই খাবো। তো বন্ধুরা আপনারা দেখতে থাকুন সঙ্গে থেকে, আমরা নামবো, নেমে আবার ট্রেন ধরতে হবে, টিকিট কাটতে হবে। তো আমরা নেমে গেছি হাওড়া স্টেশন। তো সামনে আমার জামাইবাবু যাচ্ছে, দিদির হাজব্যান্ড। তো খিদে পেয়ে গেছে প্রচণ্ড, আমি সকালে কিছু খেয়ে বেরোইনি, তো এখান থেকে নিয়ে নেবো চিকেন রোল। তো মিও মোড়ের চিকেন রোল নিয়ে নিলাম। আর এখন আমরা ট্রেনে উঠে পড়লাম। আর ট্রেনটা ছাড়তে এখনও অনেক লেট, তো রোলটা এখন খেয়ে নিচ্ছি। আর বান্ধবী বললো এখন রোল খাবে না, রোলটা পরে খাবে। তো ও এখন খাচ্ছে চিপস। তো বন্ধুরা ট্রেনটা ছেড়ে দিয়েছে। আর দেখুন আমি ঘুমিয়ে পড়েছি, আর ওরা না ক্যামেরা করেছে। তো আমরা ফাইনালি নেমে গেছি। আর নেমে দেখুন কত মানুষ এখানে, এত প্রচণ্ড ভিড়। এই জায়গাটা দেখতে সবাই এখানে আসে। এখানে এই টাইমেই, মানে এই শীতের সময়ই প্রচণ্ডভাবে ভিড় হয়, কারণ এই জায়গাটা শীতের সময়ই আসতে হয়। আর জায়গাটার নাম কিন্তু আমি এখনও বলিনি আপনাদের, কিন্তু বলবো। আর ভীষণ ভিড়, ভীষণ ভিড় দেখুন। আর এখানে একটা মেলাও হয়, তো আমি আপনাদের সব কিছুই দেখাচ্ছি সামনে গিয়ে। তো সত্যি বলতে এটা অনেকটাই দূরের রাস্তা। অনেকেই হয়তো ইউটিউবে এই ব্লগটি বানিয়েছে আর বলে যে এই যে পাশেই মানে স্টেশন আর জায়গাটা এখানে, কিন্তু না বন্ধুরা, আমি বলছি আপনাদের ডিটেলসটা। এখানে কিন্তু নামলে স্টেশন থেকে বেশ কিছুটা দূর, কিন্তু টোটো গাড়ি সবই আছে, কিন্তু আপনারা প্লেস পাবেন কি না বলতে পারছি না টোটোতে বা অন্য কোনো গাড়িতে। তো আমরা তো ভাবলাম যে এত ভিড়ের মধ্যে টোটোয় উঠলে তো পৌঁছাতেই পারবো না, তো আমরা হেঁটেই বেরিয়ে যাচ্ছি। তো আমরা হেঁটে চলে যাচ্ছি। তো আমার না প্রচণ্ড পায়ে ব্যথা হয়ে গেছে, কি বলবো, আমি তো হাঁটতেই পারছিলাম না।
তো না পেরে আমি এক জায়গায় দাঁড়িয়েও পড়েছিলাম কিছু দূর গিয়ে, তো সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এই যে বন্ধুরা দেখুন, দেখুন বন্ধুরা, আমার পাটা ব্যথা হয়ে গেছে আর আমি দাঁড়িয়ে পড়েছি। আমার বান্ধবী হাসছে আমাকে দেখে। কি করব বলুন, অনেকটা দূরের রাস্তা, এতটা হাঁটা যায় না, অসম্ভব ব্যাপার। তো কিছু করার নেই, কোনো গাড়িও নেই, তো হেঁটেই চলে এলাম। তো ফাইনালি আমরা সেই জায়গাটায় পৌঁছে গেছি। আর এটা হলো, আপনাদেরকে আমি বলছি, এই জায়গাটা হলো ক্ষীরাই। তো ক্ষীরাই এই ফুলের বাগান দেখতে আমি এসেছি, যেটা শেষ নেই, যে ফুলের বাগানটার কোনো শেষই নেই। আর এখানে শীতের সময় আসতে হয়, কারণ এই ফুলের সিজনটা শীতের সময়ই হয়। আর এখানে দেখুন মেলা বসেছে, আর কতটা ভিড় আর কত মানুষ, আমি জীবনে দেখিনি কোনো দিন এত মানুষ। তো আমার সামনেই দেখতে পেলেন একটা ছেলে ভিডিও বানাতে বানাতে যাচ্ছে। তো এরকম আমার মতো ছোটোখাটো ইউটিউবার বা বড় বড় ইউটিউবার অনেকেই এই ভিডিওটি দিয়েছে। তো আমি বলবো বন্ধুরা, জায়গাটা খুবই সুন্দর দেখতে, কিন্তু প্রচণ্ড ভিড়। আর অনেকেই হয়তো দেখিয়েছে পাশে এই যে স্টেশন বা রেল লাইন, আর নিচেই এই বাগানটা দেখিয়েছে, কিন্তু না বন্ধুরা, এরকম কিছুই না, অনেকটা কিন্তু হেঁটে আসতে হবে, পাশের থেকেই কিন্তু এখানে আসা যাবে না। হ্যাঁ, পাশে রেল লাইন আছে, বাট এটা প্ল্যাটফর্ম না। তো খিদে পেয়ে গেছে প্রচণ্ড, সেই খেয়েছিলাম রোল এখান থেকে প্রায় চার ঘন্টা আগে।
একদম হাঁপিয়ে গেছে আর প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো এখানে চলে এলাম, দেখি কি পাওয়া যায়, তো সেটাই খাওয়া হবে। তো আপনার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। কথাও বলতে পারছি না, এত পরিমাণে গরম গরম লাগছে। এখন শীতের সময় তাও গরম লাগছে। তো বন্ধুরা এখানে প্রচণ্ড লোক, প্রচণ্ড প্রচুর ভিড়। তো কথা হচ্ছে পরে, আমি কিছু খেয়ে নিই।
তো আমি নিয়ে নিয়েছি বিরিয়ানি, আর এখানে খাবারের কোয়ালিটি একদমই ভালো না বন্ধুরা। আর দিদি জামাইবুড়া খেয়ে নিচ্ছে ডিম ভাত। খাবারের কোয়ালিটি কিন্তু প্রচণ্ড খারাপ, খেতেই পারিনি আমি। তো বন্ধুরা এখন আস্তে আস্তে চলে যাচ্ছি সেই ফুলবাগান। ফাইনালি আপনাদেরকে আমি ফুলবাগান দেখাবো। আর ওই বাচ্চাটা এসে খাবারটা চাইছিল, তো আমি ওটাতে আরেকটা রোল ছিল, তো আমি ওকে ওটা দিয়ে দিয়েছি পরে ওকে ডেকে। ওই যে আমি ওকে ডাকলাম এখন,
হাই।
তো আমি ওকে ডেকে কিন্তু রোলটা দিয়ে দিয়েছি। আমার কাছে কিন্তু আর নেই, আপনারা দেখতেই পাবেন। তো আমি এখন চলে এসেছি ফুলবাগানের ভেতর দিকটায়।
তো বন্ধুরা ফাইনালি এখন ফুলবাগানের মাঝখানটাতে আছি। দেখুন খুব সুন্দর জায়গা, আর কত লোক দেখুন। তো আপনারা দেখতে থাকুন সঙ্গে থেকে, আমি এটা ঘুরে দেখি কেমন, আর আপনাদেরকেও দেখাচ্ছি।
তো বন্ধুরা, আমি আর আমার বান্ধবীর সামনের দিকে এগিয়ে যাচ্ছি, আর পেছনে দিদি জামাইবু ছেলে আছে, দিদির ছেলে। তো ওরা ক্যামেরার সামনে যেহেতু আসবে না। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা ফুলবাগানের ভেতরটাতে চলে এসেছি। আমি আর আমার বান্ধবী, আর বললামই দিদি জামাইবু দিদির ছেলে, ওরাও আছে আমাদের সঙ্গে, কিন্তু ওরা ক্যামেরার সামনে আসবে না, দিদির ছেলে যেহেতু ক্যামেরা করছে, আর দিদি জামাইবু আসবে না সামনে, ওই জন্য আসলো না। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন ফুলগুলো কত সুন্দর। আর সত্যি কথা বলতে এখানে কিন্তু অনেক দূর দূর থেকে মানুষ এসেছে। আর এখানে দেখতে পাচ্ছেন একটা ঠাকুমা ফুল তুলছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন ঠাকুমা ফুল তুলছে, ফুলগুলো কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে, খুবই সুন্দর লাগছে। ক্যামেরা করার পরে এরকমটা দেখতে লাগছে, কিন্তু সামনে কিন্তু অসাধারণ সুন্দর। আপনারা না আসলে বুঝতেই পারবেন না। আমি বলবো একটাবার অন্তত ঘুরে যান। হ্যাঁ, একদিনে এসে আপনারা ঘুরে চলে যেতে পারবেন, এটা আমি বলতে পারি। তো বন্ধুরা দেখুন আমি পুরোটা আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। ওগুলো ছিল, এগুলো গাঁদা ফুল, ওটাও ছিল গাঁদা ফুল। আমি সব ফুলের নামগুলো জানি না, এখানে আরও আছে অন্য অন্য ফুল। তো আমি এখানে অনেক রিলসও বানিয়েছি আর ফটোও তুলেছি। সত্যি খুব সুন্দর জায়গা, মনটা ভালো হয়ে যায় এরকম জায়গায় আসলে। তো বন্ধুরা এখানে অ্যানাউন্সমেন্ট হচ্ছে বিকাল পাঁচটার পরে এই বাগানের ভেতরে আর থাকা যাবে না। তো আমরা খুব কম সময়ের জন্য এর ভেতরটাতে এসেছিলাম, পুরোটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাতে পারিনি। তো কি আর করা যাবে, এত দূর থেকে এসেছি। তো যতটা সম্ভব ততটা আপনাদেরকে আমি ঘুরিয়ে দেখালাম। আর এখানে আমি দাঁড়িয়ে পড়লাম ফটো তোলার জন্য। এই যে এই ফুলগুলো আর ইয়েলো ফুলগুলো আর হোয়াইট, খুবই সুন্দর ফুলগুলো। ওখানে আমি দাঁড়িয়ে পড়েছিলাম ফটো তোলার জন্য। আর এখন একটা কিনে নেব হেয়ার ব্যান্ড। তো দেখতেই পাচ্ছেন আমি একটা ফুলের হেয়ার ব্যান্ড কিনে নিয়েছি, আর একটা কাকিমা আমার মাথায় পরিয়ে দিচ্ছে হেয়ার ব্যান্ডটা। তো আমাকে হেয়ার ব্যান্ডটা পরে কেমন লাগছে, মানে আমাকে হেয়ার ব্যান্ডটা পরে কেমন লাগছে প্লিজ আমাকে কমেন্টে জানাবেন। আর আমি কিন্তু খুব ভুলভাল বকছি, তো এটাতে কেউ কিছু মনে করবেন না, একটু মানিয়ে নেবেন প্লিজ। আমি ঠিকঠাক করে কথা বলতে পারি না, যেহেতু আমি গ্রামে থাকি। অনেকেই বলতে পারেন গেও গেও ভাষা বলছে, কী সব ভু ভাট বকছে। তো আমি বান্ধবী একটু হাই করে দিলাম সবাইকে।
তো ওদিকে দেখুন ফুল তুলে কত কত ভর্তি করে রেখেছে। তো বন্ধুরা, আমাদের প্রায় ঘোরা শেষ হওয়ার পথে, আমাদের মনে হয় আর বেশিক্ষণ এখানে থাকতে দেবে না, কারণ আমরা খুব অল্প সময়ের জন্য এখানে এসেছিলাম। তো এই যে পাশের ফুলগুলো দেখছেন, এই ফুলগুলো আমার না খুবই খুবই ভালো লেগেছে। এই গাঁদা ফুলগুলো আর এই পাশের এই ফুলগুলো আমার না খুবই ভালো লেগেছে। আমি ওই সাইডটাতে গিয়ে দেখাচ্ছি। এই যে এই ফুলগুলো না আমার খুব সুন্দর লেগেছে। আর এই পাশটায়ও আছে, আমি দেখাচ্ছি। এই যে এই ফুলগুলো অসাধারণ দেখতে, আমার খুব ভালো লেগেছে। সবুজের মধ্যে পিঙ্ক, ইয়েলো, হোয়াইট, আরও অনেক রেড, সব কালারই আছে এর ভেতরটায়। তো দেখুন বন্ধুরা, আর আমি এখন একটু বানাতে চলেছি রিলস। তো এখানে দেখুন আমি কিন্তু এখানে রিলস বানাচ্ছি, তো সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই যে এটা কিন্তু আমার রিলস ভিডিও বানাচ্ছিলাম। আর এখানেও আমি দাঁড়িয়ে ফটো তুলেছি।
তো গাইস, আমাদের ফুল বাগান ঘোরা হয়ে গেছে, আর আপনারা দেখলেনই ফুল বাগানটা কত সুন্দর। তো এখন পাঁচটা বেজে গেছে, সন্ধ্যা হতে চলেছে, তা এখান থেকে বেরোতে বলেছে, তো এর ভেতরে আর থাকা যাবে না। তো আমরা এখন ফিরছি, তো ঘরে গিয়ে তারপরে কথা হচ্ছে। তো আপনার সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
তো এবার সত্যি ফুলবাগানের বাইরে আমরা চলে যাচ্ছি, সন্ধে হয়ে গেছে বললামই। তো এখানে কেউ কেউ ফটো তুলছিল, তো আমি গিয়ে দাঁড়ালাম। আমি দিদির ছেলেকে বললাম আমাকে কিছু ফটো তুলে দে, তো ও বললো না মাসি এখন আর ফটো তুলতে হবে না, সন্ধে হয়ে গেছে, আমরা ট্রেন পাবো না।
যাবো, এখানে যাবো।
তো সত্যিই কিন্তু আমরা বাড়িতে যেতে পারিনি, তো সন্ধে হয়ে গেছিলো আর এত দূর থেকে ফেরা সম্ভব না। তো এই যে দেখুন ট্রেন যাচ্ছে, পাশেই ট্রেন লাইন, কিন্তু প্ল্যাটফর্মটা কিন্তু অনেকটাই দূরে। তো আমি হয়তো এই ভিডিওতে অনেক ফালতু বকেছি, তো কিছু মনে করবেন না, প্লিজ আমাকে ক্ষমা করে দেবেন ফালতু বকলে। তো আমরা এখন টোটোতে উঠে পড়েছি, চলে যাচ্ছি, আর টোটো থেকে নেমেও গেছি। তো আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো প্লিজ আমাকে জানাবেন, আর জায়গাটা কেমন, আমার তো খুবই ভালো লেগেছে, আর আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবেন। তো ঘরে গিয়ে তারপরে আবার কথা হচ্ছে আপনাদের সঙ্গে।
তো বন্ধুরা, আমার বান্ধবীর সঙ্গে পরিচয় করা হয়নি আপনাদের, তো ও হচ্ছে আমার বান্ধবী রীতা।
হাই হাই হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমার বান্ধবী জ্যোতি, ওর সব কটা ভিডিও আশা করি ভালো লাগবেই। সব একটা লাইক আর সাবস্ক্রাইব খুব টায়ার্ড, একদম খুব খুব খারাপ,
ঘুমাবো তো ঘুমাবো। তো আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। আপনাদের যদি আজকের ব্লগ ভিডিওটি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনারাও কিন্তু এই জায়গাটায় আসতে পারেন, খুবই সুন্দর জায়গা।
একদম খুবই ভালো। আমরা পুরোপুরি আজকে ঘুরতে পারিনি যেহেতু লেট হয়ে গেছে। আরও আরও ভালো, আরও দুর্দান্ত জায়গা। তা আপনারা চাইলে খুব কাছেও, আপনাদের কলকাতার মধ্যে যারা থাকে তারা খুব কাছে, মানে কোনো মানে সকালবেলা যদি আসতে রাতের মধ্যে আপনারা চলে যেতে পারবেন।
তো বন্ধুরা সবটাই শুনলেন, আর তাহলে আজকে ব্লগটি আমি এখানেই শেষ করছি। তো প্লিজ আপনাদের যদি এই ব্লগটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট দিয়ে আমার এই চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি নতুন ব্লগ ভিডিওতে। তো আপনারা ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। Good night.